Daughter. We don't have the same DNA, but like, Sushmita said.
ঢাকাই চলচ্চিত্রে আগে যা কখনো ঘটেনি এবার তাই ঘটতে চলেছে। শাকিব খানের নতুন cinema Prince Once Upon a Time in ঢাকার মধ্যে একটি জমকালো আইটেম গান থাকতে চলেছে। আর আপনারা জানলে অবাক হবেন যে সেই আইটেম গানের মধ্যে শাকিব খানের পাশে ড্যান্স পারফরমেন্স করতে দেখা যাবে বলিউডের জনপ্রিয় হট এবং গ্ল্যামার কুইন নায়িকা Sunny Leone. হ্যাঁ দর্শক, বিষয়টা অবাক করার মতো হলেও এটাই সত্যি। ঘোষণাটি প্রকাশ হয়েছে সাম্প্রতিক একটি সাক্ষাৎকারের মধ্যে। অভিনেত্রী Sunny Leone নিজেই প্রকাশ করেছেন বাংলাদেশি এই সুপারস্টার শাকিব খানের সঙ্গে ড্যান্স পারফরমেন্স করার কথা। Sunny Leone আরও জানিয়েছেন যে আমি কখনো ভাবতেই পারছি না বাংলা সিনেমার মধ্যেও কাজ করব। এর আগেও একটি বাংলা সিনেমার মধ্যে কাজ করেছিলাম, কিন্তু এত বড় স্টারের সঙ্গে এর আগে কখনো কাজ করিনি, এটাই আমার প্রথম কাজ। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।